স্টুডেন্টস, কেমন আছো? আমি Soumyadip আবারও চলে এসেছি আজকের মাধ্যমিক ভৌতবিজ্ঞান যেমন টেস্ট সিরিজ পর্ষদ টেস্ট পেপার চলছিল, MCQ SQ ব্যাখ্যা সহ কোশ্চেন আলোচনা, সেই সিরিজের আজকে ফোর্থ ভিডিও, অর্থাৎ সেট নাম্বার 4, পেজ নাম্বার 249। তো যারা যারা অলরেডি পড়াশোনা করছো, সময়ের ফাঁকে টেস্ট পেপারে এই ভিডিওগুলো একটু কনসেপচুয়াল আলোচনাগুলো শুনে নাও, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ মাধ্যমিকের জন্য। ওকে, চলো স্টার্ট করছি। কি বলছে? প্রতি কিলোমিটার উচ্চতা বৃদ্ধিতে বায়ুর উষ্ণতা প্রায় 6.5 ডিগ্রি সেন্টিগ্রেড হারে কমে। এটা কিন্তু ভুল ছিল কোথায় না তোমাদের যে টেস্ট পেপার, সেই টেস্ট পেপারেই কিন্তু উত্তরটা ভুল দেওয়া আছে। প্রতি কিলোমিটার উচ্চতা বৃদ্ধিতে বায়ুর উষ্ণতা হবে প্রায় 6.5 ডিগ্রি সেন্টিগ্রেডে কমে। স্থির উষ্ণতায় গ্যাসের চাপের সঙ্গে ঘনত্বের সম্পর্কটি হলো সমানুপাতিক সম্পর্ক, P equal to 1/3 rho C square, যেখানে পিটা হচ্ছে চাপ আর রোটা হচ্ছে ঘনত্ব। তারপরে নেক্সট প্রশ্ন হচ্ছে এসটিপিতে 1 লিটার হাইড্রোজেনের ভর কত না 0.089 গ্রাম। তাপ পরিবাহিতা কে হলে তাপীয় রোধাঙ্ক কী হয় না তাপ পরিবাহিতা কে হয়? তাহলে তাপীয় রোধাঙ্ক হচ্ছে তার উল্টো হয় 1/k। যেমন পরিবাহিতাঙ্ক যদি যা হয় রোধাঙ্ক তার উল্টো হয়, তেমন তাপ পরিবাহিতা যা হবে তাপীয় রোধাঙ্ক এক উল্টোটা হবে, অর্থাৎ তার অনন্যক হবে 1/k। যদি তাপ পরিবাহিতাঙ্কের কের যদি একক হয় M L T to the power -3 theta to the power -1, তাহলে তাপীয় রোধাঙ্কের মাত্রা উল্টো হবে M to the power -1 L to the power -1 T to the power 3 R theta. 2 centimetre দৈর্ঘ্যের একটি বস্তুকে অবতল দর্পণের বক্রতা কেন্দ্রে রাখলে প্রতিবিম্বের দৈর্ঘ্য বস্তু দৈর্ঘ্যের অনুপাত হবে 1। বস্তুর সকল অবস্থানেই অসদ সমশীর্ষ প্রতিবিম্ব গঠন করে কি অবতল দর্পণ। দেখো অবতল দর্পণ এমন একটা দর্পণ তোমাকে কিন্তু সব অবতল দর্পণ, চেক মি আউট, অবতল দর্পণ বস্তুর সকল অবস্থানেই অসৎ আর সমশীর্ষ প্রতিবিম্ব গঠন করতে পারে। আমার মনে হয় একটু ক্রস চেক করা উচিত, প্রশ্নটা ভুল থাকতে পারে। দেখো বস্তুর সকল অবস্থানে অবতল দর্পণ, ওটা অ্যান্সার হবে ভুল, এটা হবে অবতল লেন্স, কারণ আমি ভুল দিয়েছি, এখানে ভুল অপশান টিক মারা ছিল, আমি সরি। তাহলে 1.6-এর হবে বস্তুর সকল অবস্থানেই অসৎ ও সমশীর্ষ প্রতিবিম্ব গঠন করতে পারে কে? অবতল লেন্স তথা উত্তল দর্পণ। কারণ অবতল দর্পণ আর উত্তল লেন্স শুধুমাত্র ফোকাস আর সেখানে আলোকেন্দ্রের মধ্যে রাখলে বস্তুটার অসৎ সমশীর্ষ বড় প্রতিবিম্ব গঠিত হয়। কিন্তু তুমি অবতল উত্তল দর্পণ বলো বা অবতল লেন্স বলো, এদের যে কোনো জায়গাতে রাখো না কেন সে প্রতিবিম্বটা সবসময় অসদই আসবে এবং অসদের সমশীর্ষ আসবে। দেখো R1 R2 R3 তিনটা রোধ আছে, সে সমান্তরাল সময়ে যুক্ত করলে এদের তুল্যরোধ হয় আর। সমান্তরাল সময়ের তুল্যরোধের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে তুল্যরোধটা তাদের যে নিজেদের যে ইন্ডিভিজুয়াল রোধ তাদের থেকেও কম হয়, মানে নিজের যে ইন্ডিভিজুয়াল রোধের প্রত্যেকটা থেকে কম হয়, মানে যে সবচেয়ে ক্ষুদ্রতম তার থেকেও কম হয়। ধরো 2 4 8, এদের তুল্যরোধ যদি যা হয় এই তুল্যরোধটা 2-এর থেকেও ছোট হবে। Option number D. Nichrome তারের বৈশিষ্ট্য হলো এর গলনাঙ্ক রোধাঙ্ক উভয় বেশি। নিউক্লিয়ার রিঅ্যাক্টরে মডারেটর হিসেবে ব্যবহৃত হয় গ্রাফাইট। নিম্নের কোনটির পরমাণু ক্রমবিশিষ্ট মৌলের জোড়ের একই রাসায়নিক ধর্ম দেখা যায়? 3 ও 11। বলছে সমযোজী এক বন্ধন ও সমযোজী দ্বিবন্ধন উভয়ই আছে, আমাদের যৌগ হলো C2H4।
সাউন্ডের একটু প্রবলেম আছে, অ্যাকচুয়ালি মেলা চলছে, সো ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আসছে, ওটা একটু মানিয়ে নাও। তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে কোনটিতে ঘটে না? ক্যাথোডে সবসময় বিজারণ ঘটে, অ্যানোডে সবসময় জারণ ঘটে। সদ্য প্রস্তুত নাইট্রোপ্রুসাইড দ্রবণে H2S gas চালনা করলে দ্রবণের বর্ণ হয় বেগুনি। থার্মিট পদ্ধতিতে নিষ্কাশন করা যায় না এর ধাতু হলো অ্যালুমিনিয়াম। C2H5OH এ গাঢ় H2SO4 170 degree দিলে কি উৎপন্ন হয় না C2H4 হয়, অর্থাৎ এখান থেকে জল HOHটা বেরিয়ে যায়। ওজোন গ্যাসের ঘনত্ব DU অর্থাৎ ডবসন এককে মাপা হয়। গ্যাসোলকে একটু বিস্তারিত লেখাই আছে, একটা জ্বালানির একটা পরিমাণ ঠিক ফিক্সড পরিমাণ থাকে, তোমরা সেটা পড়ে নেবে, বইতেই আছে। কোন জ্বালানি তাপের মূল্য সবচেয়ে বেশি? হাইড্রোজেন। অ্যাকচুয়ালি তরল হাইড্রোজেন উত্তর দিলে বেটার হতো। PV equal to W by M R T, M এর একক হলো গ্রাম পার মোল। অ্যাকচুয়ালি এম মানে হচ্ছে আণবিক ওজন। গ্যাস অণুর গতিশক্তির সঙ্গে পরম উষ্ণতার সম্পর্ক হচ্ছে সমানুপাতিক, অর্থাৎ এই যে গতিশক্তিটা গ্যাস অণুর ক্ষেত্রে একমাত্রই হচ্ছে টেম্পারেচারের উপর নির্ভর করে। টেম্পারেচার বাড়লে বাড়বে, না হলে কমবে। Actually kinetic energy equal to 3-2 kBT R T, যখন তোমরা ক্লাস 3-2 কেবিটি, যখন তোমরা কেবিটি আর টি নয় কেবিটি হতো, যখন তোমরা ক্লাস 11-এ উঠবে তখন এই ডিটেলসে পড়বে যে কে কে বলে বোল্টজম্যান কনস্ট্যান্ট, বা এমনি হতো কাইনেটিক এনার্জি 3-2 RT। ওকে, কেবি আর আর একসঙ্গে হবে না, ভুল লিখেছে যে লিখেছে। তাহলে সমানুপাতিক সম্পর্ক এমনিতে জেনে রাখো। আদর্শ পরিবাহীর তাপ পরিবাহিতা বা তাপ পরিবাহিতার মান হচ্ছে অসীম, কিন্তু আদর্শ অন্তরক হলে এই মানটা জিরো হতো। গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান আমরা একটা প্রমাণও ছিল 1/273 পার ডিগ্রি সেন্টিগ্রেড বা 3.663 into 10 to the power -3 per degree Celsius হবে। উত্তল লেন্সে চাঁদের প্রতিবিম্ব কোথায় দেখা যায়? ফোকাসে দেখা যায়। মোটর গাড়ির ভিউ ফাইন্ডারে উত্তল দর্পণ ব্যবহার করা হয়, গুরুত্বপূর্ণ কেন ব্যবহার করা হয় আছে কিন্তু পড়বে। বট একক দ্বারা তড়িৎ মোট ব্যয়িত তড়িৎ শক্তির মাপা হয়। উষ্ণতা বৃদ্ধিতে অর্ধপরিবাহী রোধাঙ্ক বৃদ্ধি পায়, অ্যাকচুয়ালি মিথ্যা কথা, উষ্ণতা বৃদ্ধিতে অর্ধপরিবাহী রোধাঙ্ক হ্রাস পায় বা রোধও হ্রাস পায়। যে নীতিতে হাইড্রোজেন বোমা তৈরি করা হয় নিউক্লিয়ার সংযোজন। আর তেজস্ক্রিয় আইসোটোন যে থাইরয়েড গ্রন্থি তার রোগ নির্ণয় চিকিৎসা ব্যবহার করা হয়। কপার হচ্ছে মুদ্রা ধাতু, ক্যালসিয়াম হচ্ছে ক্ষারীয় মৃত্তিকা ধাতু, Hg হচ্ছে অ্যামালগাম আর এল হচ্ছে মুদ্রা ধাতু। কোন যৌগে তড়িৎ সমযোজী উভয়বন্ধন দেখা যাচ্ছে? NH4Cl। NH4Cl হচ্ছে আরও একটা কঠিন যৌগের উদাহরণ, যেখানে হচ্ছে একটা গ্যাসীয় আর একটা কঠিন যৌগের সংমিশ্রণে যে একটা বা দুটো গ্যাসীয় সংমিশ্রণে যে কঠিন যৌগ উৎপন্ন হয় তার উদাহরণ হচ্ছে NH4Cl। Alumina থেকে অ্যালুমিনিয়াম নিষ্কাশনে যে বিক্রিয়াটা হচ্ছে ক্যাথোডে L3+ + 3 হচ্ছে অ্যালুমিনিয়াম। এবার প্রশ্নটা হচ্ছে যে এটা কোন পদ্ধতিতে করা হয়? বায়ার পদ্ধতি। পিতলের ওপর সোনা তড়িৎ লেপনে তড়িৎ বিশ্লেষণ ব্যবহার করা হয় পটাশিয়াম আইসোসায়ানাইট জলীয় দ্রবণ। সালফান কি? 100% ওলিয়াম অর্থাৎ 100% H2S2O7কে সালফান বলে। স্মেলিং সল্ট প্রস্তুতিতে ব্যবহার করা হয় H2SO4। শীতলীকরণের কাজে মানে ব্যবহার করা হয় কেন? কারণ শীতলীকরণের কাজে তুমি যতই চাপ প্রয়োগ করবে ও তত উদ্বায়ী হবে এবং আস্তে আস্তে কী করবে, এই জন্যই হচ্ছে শীতলীকরণের কাজে তরল অ্যামোনিয়া ব্যবহার করা হয়। ডিটেলসে আছে, ডিটেলসে পড়ে নিও, এটা 2 নম্বরের প্রশ্ন, 1 নম্বরে মানায় না। CH3CH2CHO এটা কোন গ্রুপ? এটা হচ্ছে অ্যালডিহাইড গ্রুপ। তাহলে শেষ থেকে নামকরণ হবে 1 2 3, তাহলে প্রোপ অ্যানল, প্রোপযুক্ত অ্যানল কি প্রোপানল। আর CH3COCH3 এটা হচ্ছে তোমার কিটোন গ্রুপ। কিটোন গ্রুপ সবসময় কিটোন গ্রুপের দিকটা চিহ্ন এটা করতে হয় নামকরণটা, এই যে 1 2 3, সো প্রোপান 2 ওন।
টেফলনের মনোমার হচ্ছে টেট্রাফ্লুরো ইথিলিন। পিভিসির ব্যবহার হচ্ছে বর্ষাতি, পাইপ ইত্যাদি। তো এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। যদি কোনো প্রশ্ন তোমার মনে হয়ে থাকে আমি ক্লিয়ার করতে পারিনি, বা সেক্ষেত্রে তুমি বই থেকে পড়ে নাও। বিশেষ করে এই যে বড় বড় তরল নাইট্রোজেন, সরি তরল যে কেন শীতলীকরণের কাজে ব্যবহার করা হবে, এইগুলো কিন্তু ব্যাখ্যাধর্মী প্রশ্ন, তুমি ভালো করে বইতে ক্লিয়ারলি পেয়ে যাবে যে গ্যাস হোল কি, এগুলো ক্লিয়ারলি পেয়ে যাবে। তো আমার উদ্দেশ্য যে যেখানেই পড়ো না কেন মন দিয়ে পড়াশোনা করো, আর এই ভিডিওগুলো দেখতে থাকো, লাইক করো, সাবস্ক্রাইব করো নতুন হয়ে থাকলে। আর কেমন লাগছে আমার এই ভিডিও সিরিজগুলো জানিও, কোনো যদি ভুল হয় কমেন্টে জানিও। ওকে, thank you, আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।